নানান অস্ত্রে দেবী হলেন সুসজ্জিতা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, 21শে সেপ্টেম্বর, আর আজকে হলো মহালয়। তো তোমাদের সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো পুজো পুজো শুরু হয়ে গেল। আমাদের এই স্থানীয় ক্লাবে আজকেই ঠাকুর আনতে যাবে, আর পঞ্চমীর দিন থেকে গান বাজনা শুরু হয়ে যাবে অলরেডি। ওই তো সকাল সকাল মলিনা দিও চলে আসলো। আজকেও কি কাছাকাছি আছে? ও, তার জন্যই। মহালয় দেখছো 3টার সময় উঠা?
3টের সময়?
3টার সময় উঠে আকাশবাণীতে শোনায়। হ্যাঁ, আর 6:30টার সময় দেখায় ডিডি বাংলায়। এই দেখছো? তো ওপরে কাছাকাছি আছে, তার জন্য মলিনাদি তাড়াতাড়ি আসলো। যাই হোক, যেটা বলছিলাম, তোমরা কারা কারা সকালবেলা ভোর 3টে কততে যেন আকাশবাণীতে শোনায় মহালয়, আর হচ্ছে তোমার টিভিতে ডিডি বাংলায় দেখায় হচ্ছে 6:30টার সময়। তো তোমরা কারা কারা শুনেছো রেডিওতে বা দেখেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বিয়ের আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত রেডিও ছিল ততদিন পর্যন্ত বাবা সেই 3টের সময় একেবারে, তখন কোনো অ্যালার্ম ঠ্যালার্ম দেওয়া লাগতো না, তখন এমনিতেই জেগে থাকতো, ঠিক আছে? তখন এমনিতেই জেগে থাকতো, জেগে থাকতাম। আর লেপের তলায় থাকতাম। এটা বেশ মনে আছে যে আগে আশ্বিন মাসে পুজো হতো, লেপের তলায় শুয়ে শুয়ে কিন্তু মহালয় শুনতাম। আর এখন ফ্যান চালিয়ে রাখতে হয়, মানে কতখানি চেঞ্জ হয়েছে ওয়েদার, তাই না? তো যাই হোক, এখন আর সেই মহালয় দেখা হয় না, শোনাও হয় না, বহু বছর হয়ে গেছে। ওই পরে যে নতুন নতুন মহালয় প্রত্যেক বছর তৈরি করে, সে জি বাংলা বলো, স্টার জলসা বলো, সেইগুলো ওই ফোনে পরে আসে, পরে দেখি। আজকেও দেখছিলাম, হচ্ছে তোমার এক একটা ইয়ে থাকে, চ্যানেল থাকে, তারা এগুলো করে, তো সেগুলো দেখেছি। তো এই তো, আর এখন কটা বাজে বলছি, এখন দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখন বাজে সকাল 11টা 20, আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে শেরু বাবারে বসিয়ে রেখেছি, মলিনাদির গায়ের উপরে ঝাঁপায় আসলে পরে। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, কর্তামশাই কাজে চলে গেছে। সকালে করেছিলাম হচ্ছে তোমার ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঠিক আছে?
আর হচ্ছে এখন যাবো একটুখানি বাজারে, একটু চিকেন আনবো। আছে কই মাছ, মাছ রান্না করবো না, ইলিশ মাছ আছে দু পিস, এক পিস দিয়ে দিয়েছি ওকে, আর এক পিস আছে সর্ষে ইলিশ। তো ইলিশ মাছ আমি অতটা ভালো খাই না, দেখি ইচ্ছে হলে খাবো, নতুবা খাবো না। আর আছে হচ্ছে, আজকে কেন রান্না করিনি সেটাই বলে দিচ্ছি। ইলিশ মাছ ছিল, সর্ষে ইলিশ ছিল, তারপরে পুঁই শাকের ঘ্যাট ছিল, তারপরে হচ্ছে তোমার ইলিশ মাছের তেল দিয়ে বেগুন ছিল। তো কর্তামশাইকে তোমার কি যেন বলে ঘ্যাট আর ইলিশ মাছ দিয়ে দিয়ে দিয়েছি। আর খেয়ে গেছে ওই তো সেদ্ধ দিয়ে, তিন রকমের সেদ্ধ দিয়ে খেয়ে গেছে, আমিও খেয়েছি। শেরু বাবার খাওয়া দাওয়াও কমপ্লিট। শেরু বাবা সকালবেলায় খাওয়া দাওয়ার আগেই পটি করে ফেলেছে, ঠিক আছে। আর এখন যাবো একটুখানি বাজারে চিকেন আনতে, বললামই তো একটুখানি চিকেন কষা কষা করে রান্না করবো, খুব খেতে ইচ্ছে করছে গতকালকের থেকে। গতকালকে সারাদিন বৃষ্টি হয়েছে না, ওয়েদারটা এত সুন্দর ছিল, ইচ্ছে করছিল ঝাল ঝাল করে সেই চিকেন কষা খাই। তো কালকে আর যেতে পারিনি, যাওয়া হয়নি, আজকে এখন যাব, এখন গিয়ে এসে তারপরে রান্না করব। সে যে কটা বাজে বাজুক, অসুবিধা নেই, কারণ বাসন তো আমি মাজি, অসুবিধা নেই। তো চলো আজকে ভিডিওটা এই তো শুরু করলাম। সকালবেলা কিছু শ্যুট করে রেখেছি, জানি না তোমাদেরকে অ্যাড করতে পেরেছি কিনা, জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা, কারণ টিভির কোনো কিছু যদি দেওয়া হয় না তাহলে হচ্ছে তোমার ওই গাইডলাইন স্ট্রাইক পড়ে যায়, জানি না পড়বে কিনা। তবে ছোট ছোট অংশ হয়তো দিয়েছি বা দিইনি, জানি না এখনও, ঠিক আছে। তো চলো যাই বাজারে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমি, এই যে এই কুর্তিটা পরে নিলাম, আর এই স্কার্ফটা নিয়ে নিলাম, এই ব্যাগটা নিয়ে নিলাম, আর একটা ব্যাগ নেব এক্সট্রা, মাংস আনবো তাই। আর 11:30, 11:35 বাজতে যায়, সেরুকে উপরে রেখে এসে তারপরেই আমি রেডি হলাম। চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা 12টা 5 বাজে, বাড়ি চলে এসেছি। কে বলবে কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, কি বীভৎস গরম, আধা ঘন্টাও লাগেনি চলে এসেছি, আধা ঘন্টাও প্রয়োজন পড়েনি থাকার। বাজারে গেছি, মাথায় সেট করা ছিল কি কি কিনবো, তো তোমাদেরকে দেখাই। হাত ধুয়ে আসলাম, মাংস তো নিয়েই এসছি, হাতটা ধুয়ে আসলাম, তারপরে তোমাদেরকে দেখাই। আগে এইগুলো কিনেছি, এগুলো কিনে ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপরে মাংসের দোকানে গেছি। টাকাও দিইনি হাতে, হ্যান্ড ক্যাশ দিইনি, কারণ দিলে আবার ফেরত দেবে টাকা, তার জন্য ফোনে ফোনে দিয়েছি। এ হচ্ছে একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি, চানাচুর শেষ হয়ে গেছিলো। আর ননির জন্য কাজু কিশমিশ বাড়ন্ত ছিল, সেটা নিয়ে আসলাম। আর নিয়ে এসছি হচ্ছে প্রদীপ তিনটে, ঠিক আছে, মাটির। তো আর চিকেন রেখে এসেছি রান্নাঘরে, এখনও কিছুই করিনি, মানে ঢালিও নি প্যাকেটের থেকে, রেখে এসেছি। তো রান্না করব, ওটাকে ম্যারিনেট করে রেখে পেঁয়াজ রসুন কুটবো, তারপরে গিয়ে রান্না চাপাবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে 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 টুকি, এনে টুকি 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 রে, কই আর সোনা বাবাটা কই? দেখা যাচ্ছে না তো, কই কই রে? ওই স্কার্ফটা নেবো ভাবছিলাম, তারপরে এই ওড়নাটা নিয়ে গেছি। ওরে বাবা, ভীষণ কষ্ট হয়ে গেছে, ভীষণ। টোটো থেকে নেমে বা ভ্যান থেকে নেমে অনেকটা হেঁটে যেতে হয় তো বাজার পর্যন্ত, এত কষ্ট হয়ে গেছে সে ধারণার বাইরে। কতবার বললাম দুটো লেগ পিস দাও না, দুটো লেগ পিস দাও না, কিছুতেই দুটো লেগ পিস দিল না। একটা লেগ পিস বডি, তুমি দুটো লেগ পিস নাও, তিনটে লেগ পিস নাও, তোমাকে একটা বডি নিতেই হবে। এখন কি এইটা নামাবি? এখন কি এইটা নামাবি? একটা দিয়ে হচ্ছে না, হচ্ছে না একটা দিয়ে। আবার বকা শোনে, বকাও খায় সুন্দরভাবে, চুপচাপ বকাটা খায়। বদা হয়েছে এক নম্বরে। ওপরে ছিল, চুপ করেছিল, আসলাম গেট খুলে দিয়েছে মলিনাদি, ওপরে মনে হয় কাজ করছে, গেট খুলে দিয়েছে, চলে আসছে, নিতে যেতে হয় না। ওরে বাবা, চলো যাই কাজ করি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত গরম এত গরম। আরে ও হ্যাঁ, আর একটা ঘি নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাইনি, মনেই নেই বলতে। এই যে ছোট্ট একটা ঘি দরকার আছে তাই। বন্ধুরা মাংসটা ম্যারিনেট করে নিলাম, তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। দই, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর এই যে সলিড পিসগুলো রেখে দিলাম শেরু বাবার জন্য, শেরু বাবার জন্য তো লাগেই সলিড পিস, তো এইভাবে রেখে দিলাম। সেই মনে করেই আমি নিয়ে এসেছি যে না সলিড পিস নিই, লাগে তো শেরু বাবার জন্য, তো নিয়ে যাই, লস তো আর আমার হবে না। তো চলো নাও, এটাকে এবার ঢেকে রাখি, ঢেকে রেখে এবার পেঁয়াজ রসুনটা কুটি, ঠিক আছে? একটা জিনিস তো অ্যাড করতে ভুলেই গেছিলাম, দইটা রাখতে গিয়ে ফট করে মনে পড়লো, এটাই তো মেন জিনিস। বলো তো কি? কাসৌরি মেথি। তো বন্ধুরা দেখো মাংস কষে গেছে, জল টল তো দেবো না, সেদ্ধ তো অবশ্যই হয়ে গেছে, এই যে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থাতে বন্ধ করে দেবো এখন। আর এইটা এইভাবে কড়াইতেই রাখবো, ঠিক আছে? 1:35 বাজে, এবার ভাতটাও বসিয়ে দেবো, রান্না হয়ে গেছে। একটু গরম মশলা দেবো আর একটু ঘি দেবো, ব্যাস। দেখো তো কি লোভনীয়। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। ওদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। এদিকে তো তোমাদেরকে তো বললাম মাংসটা কড়াইতেই থাকবে, কারণ রাত্রেবেলা যখন খাবো একটু গরম না করলে ভালো লাগবে না। তো আর এই যে সমস্ত কিছু মুছে নিয়ে বেরিয়ে গেলাম। বাজে কটা বলছি দাঁড়াও, তো বাজে হচ্ছে দাঁড়াও 2:16, 2:16 বাজে। আর সব কাজ কমপ্লিট হলো। আর আমি যেহেতু বাজারে গেছিলাম, বিভৎস গরম ছিল, ঘেমেও গেছিলাম, তার জন্য এই কুর্তিটা আর চেঞ্জ করিনি, এই কুর্তি পরে সব কিছু করে ফেললাম। আর স্নান করার সময় এই কুর্তিটা ধুয়ে দেবো, কুর্তি প্যান্ট সব কিছু ধুয়ে দেবো। আর 10 মিনিট একটুখানি বসে নেই, নতুবা এই ঘাম গায়ে যদি স্নান করতে যাই আমাকে ধরে ফেলবে, ঠিক আছে? তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে যাচ্ছি স্নান করতে। তো বন্ধুরা খাবার নিয়ে বসে পড়লাম। এই যে এটা হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, আর এই হচ্ছে মাংস, 3 পিস মাংস নিয়েছি আর গ্রেভি। চলো কথা না বাড়িয়ে ঝমাঝম খেয়ে নিই। 24% চার্জ আছে। কন্ট্রোভার্সি ভিডিও করলাম, বাজে 5:05। এখন এডিটে বসিয়েছি, এক্সপোর্ট হচ্ছে, এডিটে বসিয়ে এক্সপোর্ট করছি, যাতে করে রেজুলেশনটা কমালে পরে আপলোডটা তাড়াতাড়ি হয়, তার জন্য। তো যাই, ফ্যানটা ছাড়ি, বড্ড গরম লাগছে খুব। দুটো গান করেছিলাম, তার জন্য ফ্যানটাকে বন্ধ করে দিয়ে ভিডিও করছিলাম, কারণ ফ্যানের শোষো শব্দে না গানগুলো আমার নিজেরই শুনতে অসহ্য লাগে। আবার মাঝে মধ্যে এত গরম থাকে যে ফ্যান অফ করে ভিডিও করা যায় না। দুটো লাইট জ্বালিয়ে ভিডিও করতে বসেছিলাম, কারণ কারেন্ট কখন চলে যায় না যায় তার ঠিক নেই, তার জন্য। চলো এবার পেয়ারাটা খাই। পেয়ারা বের করে রেখেছি, আজকে সকালবেলা পেয়ারা বের করতে ফ্রিজ থেকে ভুলে গেছিলাম, তো বের করে রেখেছি, এখন খাই।
পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, শুভ মহালয়া দিনে অমাবস্যা প্লাস সূর্যগ্রহণ একসাথে পড়েছে এবং এই দিনটা খুবই শুভ, ইচ্ছে পূরণের একটা দিন। তো এই দিনে সকালবেলা থেকে অনেক উপাচার রয়েছে, নানান রকম উপাচার রয়েছে। আমরা সব তো সবার পক্ষে করা তো সম্ভব নয়, তো যেটুকু আমাদের পক্ষে করা সম্ভব বা আমার পক্ষে করা সম্ভব আমি সেটুকুই করছি। সেই জন্যই আমি বাজারে গিয়েছিলাম, একসাথে অনেকগুলো কাজ করার জন্যই বাজারে গিয়েছিলাম। তো তোমাদেরকে তো দেখিয়েছি, মাটির প্রদীপ কিনে এনেছি 3টে, আর ঘি নিয়ে এসেছি। প্রদীপের যে সলতে থাকে সেটা ঘরে ছিল, তার জন্য এক্সট্রা করে আর কিনিনি। তো এই যে আমি বসে পড়েছি একেবারে ড্রেস চেঞ্জ করে ভোর সন্ধেবেলায়, ভোর সন্ধেবেলা না ভর সন্ধেবেলা, ভর সন্ধেবেলায় বসে পড়েছি। আর এই যে আমি ভাবছিলাম যে আরও হয়তো ছোট ঘি থাকে, যেরকমটা কিনা ওই দশকর্মার দোকানে পাওয়া যায় না, ঘিয়ের শিশি, মধুর শিশি, তো সেই রকম হয়তো ছোটো শিশি এমনিতেও থাকে, কৌটো থাকে ঘিয়ের। তো দোকানদার বলল যে না, এই ঘিয়ের এটাই হচ্ছে সবচেয়ে ছোটো কৌটো, 50 গ্রাম, এর থেকে বেশি যদি ছোট চাই তাহলে, যদি লাগে তাহলে দশকর্মার দোকানে যেতে হবে। তো দশকর্মার দোকানের থেকে আমি শুধু 3টে প্রদীপ কিনে এনেছিলাম, বাট ঘিটা এখান থেকেই নিয়েছি, মানে মুদি দোকান থেকেই নিয়ে নিয়েছি।
তো এই যে দেখো, ঘিটা কিন্তু জমাট বাঁধা ছিল। পরে কিন্তু আমি ঘিটাকে গলিয়ে নিয়েছি একটা উপায় করে, সেটা হচ্ছে প্রদীপ সহ আগুনের ওপরে হালকা করে ধরেছি, তাতে করে কিন্তু ঘিটা গলে গিয়েছিল। আর তারপরে খুব সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলেছিল। তো চলো কোথায় কোথায় আমি প্রদীপগুলো দিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, একটা জ্বলেছে খুব সুন্দর করে, আরেকটা যেই জ্বালাতে যাচ্ছি হাতের মধ্যে তাপ লাগছিল, তাই প্রথমটা সরিয়ে নিলাম। তো দেখতেই পেলে, একটা রাখলাম ঠাকুরের সিংহাসনের সামনে, আরেকটা দিচ্ছি আমাদের মেন দুয়ারের সামনে, এই যে এখানে। আর আরেকটা কোথায় দিয়েছি দেখো তোমরা। শেরু বাবা কিন্তু সাথে সাথে, আমার সাথে সাথে, সব সময় আমার সাথে সাথে। আর আরেকটা দিচ্ছি এই যে তুলসী তলায়।
গুড ইভিনিং বন্ধুরা, পুরো পাক্কা 7টা বাজে। আর সন্ধে পুজো দেওয়া হতো হয়ে গেছে অনেক আগে, 5:45টার সময় এখন সন্ধ্যা হয়ে যায়, তো সেই কারণে 7টা বাজে, তো তার বহু আগেই সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। এতক্ষণ এদিক সেদিক করলাম, ভিডিও দেখলাম, নেক্সট কি কন্টেন্ট বানাবো সেই ভিডিও দেখে রাখলাম। আর এখন যাচ্ছি চা করতে, চা খেয়ে নিয়ে দেখি শর্ট ভিডিওর দিকে যাব, ঠিক আছে? আর এই যে শেরু সোনা বসে রয়েছে, তার আগে কর্তামশাইকে একটা ফোন করি। ও করে 7টা 7:30টার দিকে করে একবার, মানে এখান থেকে বেরিয়ে তারপরে অফিসে পৌঁছে গিয়ে একবার করে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একবার করে, সন্ধেবেলা একবার করে, 7:30টার দিকে একবার করে, তারপরে হচ্ছে অফিস থেকে বেরিয়ে যখন স্টেশনের দিকে আসে তখন একবার ফোন করে, আর তারপরে তো বাড়ি চলে আসে। তো কবার হলো? একবার, দুইবার, তিনবার, চারবার। চারবার তো কম্পালসারি, আর এছাড়া যদি দরকার টরকার থাকলো তখন তো হয়। তো আমি একবার ফোন করি আজকে, ভাববে কি হলো। ফোন ধরলো না, কেটে দিল, মনে হয় বিজি, কাস্টমার টাস্টমার মনে হয় আছে, তার জন্য বিজি। বাবা বিজি। কি সুন্দর চক্ষুগুলো, তো চক্ষুগুলো একটু কিছু হইলেই বসে পড়বে চুপকানি খাইতে। তুমি বড্ড শিয়ানা।
বড্ড শিয়ানা সোনা তুমি, বুঝছো?
বলো, বোকা হবো নাকি তোমার মতো? রান্নাঘরে আসলাম, চা করব। আর একটা ডিসিশন নিলাম, সেটা হচ্ছে যেভাবে মাংস করেছি তাতে করে রুটি দরকার। আর আমি এখন, আমি জানি কোথায় রুমালি রুটি পাওয়া যায়, বাট আমি এখন আর বেরোবো না। সকালবেলা একবার বেরিয়েছি, এখন আর বেরোবো না। তো বাড়িতে আটা আছে, আমি রুটি করে নেবো, ঠিক আছে? তো আর শেরু বাবার জন্য ভাত আছে। তো চলো আমি চাটা প্রথমে করি।
তো দেখো বন্ধুরা, এই যে চা, বিস্কুট আর মুড়ি নিয়ে বসে পড়েছি, আর সাথে চানাচুর, নতুন যে চানাচুরটা এনেছি সেই চানাচুরটা নিয়েছি। তো দেখা যাক চানাচুরটা কীরকম, দেখতে তো বেশ ভালোই লাগছে, বেশ মচমচে লাগছে দেখতে, কেমন হয় খেতে দেখা যাক।
দেখো তো বন্ধুরা কেমন লাগছে ঠিক। আজকে শাড়ি পরেছি, একদম বউ বউ সাজুগুজু করেছি, কারণ আজকে মহালয়া তো, তার জন্য। শুধুমাত্র কিন্তু কাজল দিয়েছি, আর কাজলটাকে আইলাইনার হিসেবে ব্যবহার করেছি, আর লিপস্টিক দিয়েছি, আর কিন্তু মুখে কিচ্ছু করিনি, ঠিক আছে? আর এই যে হলুদ শাড়িটা পরেছি, সাথে আমি এরকম করতে যাচ্ছিলাম, সাথে সবুজ ব্লাউজ পরেছি, ব্যাস। আর এই যে চেনটা, এই গলার হারটা পরেছি, এই সেম গলার হার মন্দিরাকে দিয়েছিলাম, আর আমার জন্য একটা কিনেছিলাম, তো সেটা পরেছি, আর এক্সট্রা কিছু করলাম না, ঠিক আছে? কেমন লাগছে জানাবে। বন্ধুরা, এখনও 9টা বাজে না, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, বুঝতেই পারছো। শুধুমাত্র মেকআপ ওঠানো হয়নি, মেকআপ উঠাবো। 9টা এখনও বাজে না, এখনও 2 মিনিট বাকি আছে 9টা বাজতে। তো একদম কারেক্ট টাইমে হয়ে গেছে, কারণ আজকে নেটওয়ার্ক প্রবলেম করেনি তার জন্য। আর আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গিয়ে তাড়াতাড়ি ভিডিও করা শুরু করেছি, তাড়াতাড়ি শেষও হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে আটা মাখতে, এখন আটা মাখতে যাব। আর হচ্ছে কি যেন বলে, কর্তামশাই আস্তে আস্তে সেই 11:30, 11:45, ঠিক আছে, 11:45 প্রায় বেজে যায় আস্তে আস্তে। তো আমাকে আগে খেয়ে নিতে হবে, কিছু করার নেই। যেদিন এই সপ্তাহে দুদিনই আমি আগে খেয়ে নিই, বাদ বাকি দিনগুলো 11টার সময় আসে, সেই সময় একসাথে খাই, ঠিক আছে? জিজ্ঞাসা করেছিলাম কর্তামশাইকে, বললাম তোমার জন্য কি 4টে রুটি করবো? বললো আচ্ছা ঠিক আছে করো। তাহলে ওর জন্য 4টে রুটি, আমার জন্য দুটো রুটি, 6খানা রুটি যথেষ্ট। আমার দুটো রুটি রাত্রেবেলা যথেষ্ট। কোমরটা পেইন হচ্ছে আজকে আবার। আজকে যখন বাজারে যাচ্ছি না, ভ্যানের পেছনে বসেছি তো, এত জোরে একটা ঝাঁকুনি খেয়েছি, আমার ডাইরেক্ট কোমরে যে লেগেছে, আর আমি ওই ব্যথাটা যে আমাকে মানে দেবে, সাফার করাবে, সেটা আমি তখনই বুঝতে পেরে গেছিলাম। এর থেকে হেঁটে যাওয়া ভালো। তো বন্ধুরা দেখো আটা মাখা কমপ্লিট, এই যে গরম জল দিয়ে মাখলাম, ঠিক আছে? এবার ঢেকে রাখি, যাই ঘরে যাই। এখন আর আপাতত কোনো কাজ নেই, শেরু বাবাকে খাওয়ানোর টাইম এখন অনেক বাকি। চলো এটাকে ঢেকে রাখি, দিয়ে ঘরে যাই। আর আটার প্যাকেটটা যেহেতু লাগবে তাই এইভাবে রাখি। আচ্ছা চলো, হাঁড়ির থেকে ভাত বের করে শেরু বাবার থালায় রেখে দিয়েছি, আর হাঁড়িটাকে মেজে নিই।
বন্ধুরা দেখো, রুটিগুলো বেলা হয়ে গেছে, আর এই যে এটা ধুয়ে, তাওয়াটা ধুয়ে নিয়ে গরম বসালাম। আর এখানে কিন্তু চিকেনটাও আমি গরম করতে দিয়ে দিলাম, ঠিক আছে? তো একটুখানি গরম হলে পরে আঁচটা কমিয়ে দেবো। আজকে আর রুটি করা শেয়ার করছি না তোমাদের সাথে। চলো করে নিই। এখানে 7 পিস রুটি হয়েছে, 4 পিস কর্তামশাইয়ের জন্য, 3 পিস আমার জন্য। ভাবছিলাম 2 পিস খাবো, কিন্তু 3 পিস হয়ে গেছে, কি আর করা যাবে। চলো, এই যে গরম হয়ে গেছে, এবার এটা কমিয়ে দিই, কমিয়ে দিলাম গ্যাসটাকে। তো বন্ধুরা দেখো, এই যে কর্তামশাইয়েরটা হটপটের মধ্যে রেখে দিচ্ছি, আটকাবো এটা, এক হাত দিয়ে আটকানো যাবে না। আর এই যে আমারটা নিয়ে নিলাম, একটা, দুটো, তিনটে। আর শেরু বাবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে? চলো এই সাইডেই মাংসটা নিয়ে নেবো, আর একটা পেঁয়াজ কাটবো, তো খেয়ে নিই চলো। বন্ধুরা দেখো, 12টা বাজে 3 মিনিট মাত্র বাকি, আর এই যে ও খাচ্ছে, ঠিক আছে, খাওয়া প্রায় শেষের পথে। বাইরে কি হয়েছে কি জানি চিৎকার করছে। আর এই যে আসার সময় প্রাণের দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়ে আসছে, এটা ওর যেখানে কাজ করে সেখানেই পায়, সেখান থেকে আনে। আমি তো শুনেছিলাম, হয়তো আমার মনে নেই, তাই দোকানে গিয়ে চেয়েছি আমি আজকে সকালবেলা বাজারে গিয়ে, দিতে পারেনি। হট করে মনে হলো ও আচ্ছা, ও তো ওখান থেকে নিয়ে আসে কাজের জায়গা থেকে। দুপুরবেলা মাংস দিয়ে, ভাত দিয়ে মাংস দিয়ে খেয়েছি, ভালো লাগছিল, কিন্তু রুটি দিয়ে যা খেলাম বন্ধুরা, সে ধারণার বাইরে, এত টেস্ট খেলাম সে মানে কি বলবো, যেরকম রুটি নরম সেরকম মাংস স্বাদিষ্ট, মানে মশলাদার, হেব্বি খেলাম, হেব্বি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।